তাহেরপুর বলে একটা জায়গা আছে, উনি রাজাই ছিলেন, ওনার নাম কংস নারায়ণ রাজা। সালে তাহেরপুরের এমপি সাহেব, ওনার নাম এনামুল হক সাহেব। এনামুল হক সাহেব ইন্ডিয়া কলকাতা থেকে ব্রঞ্চেরপুরে দুর্গা কিনে নিয়ে এসে রাজা কংস নারায়ণের নামে ঘর দরজা করে স্থাপিত করে দেয়।
আদাব কাকা।
আদাব।
কাকা, আপনার বাসা?
আমার বাসা এখান থেকে হাফ কিলোমিটার দূরে।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে সেবাইত হিসাবে আছি মন্দিরের।
মন্দিরের।
আমি 40 বছর হলো আছি। হ্যাঁ।
40 বছর।
তো এই যে মন্দিরটা দেখছেন, এই একই আদলের মন্দির, সেটা হচ্ছে আপনার দিনাজপুরের কান্তজি মন্দির। আর এই মন্দির একই আদলের, তবে ওই মন্দিরটা এই মন্দিরটার চাইতো আয়তন হাইটে ওই মন্দিরটা আরও বড়, আর এই মন্দিরটা ছোট। এই মন্দিরটা আপনার তৈরি হয়েছে 1616, 408 বছর এই মন্দিরটার বয়স। এই মন্দিরটা স্থাপিত করেছে, ওনার নাম হচ্ছে প্রেম নারায়ণ রায়। যেমন এটা বাংলাদেশ যমুনার এপারে, যমুনার এপারে সর্বপ্রথম আপনার আমাদের যে একটা পূজা আছে দুর্গা পূজা বলে, এই দুর্গা পূজাটা এই বাংলায় সর্বপ্রথম যমুনার এপারে কে করে, এটা কলকাতার লোকও জানে। এই দুর্গা পূজাটা সর্বপ্রথম কে করে, জায়গাটার নাম পুঠিয়া। পুঠিয়া থেকে 18 কিলোমিটার উত্তরে তাহেরপুর বলে একটা জায়গা আছে, উনি রাজাই ছিলেন, ওনার নাম কংস নারায়ণ রাজা। এই কংস নারায়ণ রাজা এই বাংলায় সর্বপ্রথম দুর্গা পূজাটা উনি করেন। এজন্যে 19 সালে তাহেরপুরের এমপি সাহেব, ওনার নাম এনামুল হক সাহেব। এনামুল হক সাহেব ইন্ডিয়া কলকাতা থেকে ব্রঞ্চেরপুরে দুর্গা কিনে নিয়ে এসে রাজা কংস নারায়ণের নামে ঘর দরজা করে স্থাপিত করে দেয়। এবং আমাদের এই পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারীর কিছু দান আছে। রাজশাহী সাহেববাজার নাম শুনেছেন, সাহেববাজারের পর যে সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ের দক্ষিণে যে কলেজটা আছে, কলেজের পাশে একটা বিশাল ছাত্রবাস আছে। ওই ছাত্রবাসটা আমাদের পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী তৈরি করে দেন। এজন্যে ওনার নাম লেখা আছে রানী হেমন্ত কুমারী ছাত্রাবাস। এবং রাজশাহী প্রপার শহরে যত প্রাচীন পানি খাওয়ার ঢোপকল এখনও চালু আছে, ওই ঢোপকলটাও সুব্যবস্থা করে দেয় পুঠিয়ার মহারানী হেমন্ত কুমার। এখানে একটা কাহিনী আছে। এখানে দক্ষিণে দেখেন 10 মাথা, ওনার নাম রাবণ। উত্তরে তীর ধনুক মারছে, ওনার নাম রাম। রামের পায়ের নিচে মাথার উপরে প্রত্যেকের হাতে পাথর আছে। রামের একজন ভক্ত আছে, তার নাম হনুমান। রাবণের একজন ভক্ত আছে, তার নাম রাক্ষস। রাম এবং রাবণের যুদ্ধটা হয় কি লঙ্কা, লঙ্কা কাণ্ড বলে, রামায়ণের কাহিনী বলে। মিডিলে রথযাত্রাতে এই যে পাশে দেখেন রথ আছে, রথযাত্রাতে ইনারা তিনজন থাকেন, সুভদ্রা বোন, বলরাম, জগন্নাথ। উত্তরে আপনি দেখেন পঞ্চ পাণ্ডবের সঙ্গে কুরুক্ষেত্রে যে অর্জুনের সঙ্গে যুদ্ধ হয়েছে, ওইটা মহাভারতের কাহিনী।
কাকা, পুঠিয়া রাজবাড়িতে কি কি পূজা হয়?
পুঠিয়া রাজবাড়ি বলতে গেলে এইটাই আপনি মন্দির দেখছেন, এই মন্দিরে দৈনন্দিন রেগুলারই পূজা অর্চনা 12 মাস হয়।
আর এছাড়া উল্লেখযোগ্য কোনো পূজা?
হ্যাঁ, এবং আপনার হাই রোডের ধারে একটা দেখবেন সাদা মতন বিশাল মন্দির আছে, ওইটা হচ্ছে শিব মন্দির। ওইটাও পূজা অর্চনা রেগুলার হয়। তো ওনার একটা অনুষ্ঠান সামনে শ্রাবণ মাসের, বাংলা শ্রাবণ মাসের শেষ সোমবারে সেই বিশাল ধরনের অনুষ্ঠান হয়।
আচ্ছা,
শিব মন্দির।
পশ্চিম পারে যে আরেকটা মন্দির আছে, এটাকে কি বলা হয়?
ওইটা মন্দির বহুই আছে, কিন্তু মন্দির চালু নাই।
চালু নাই, ওটা এখন বন্ধ অবস্থায় আছে।
ওইটা বন্ধ, ওইটা চালু নাই ওইটা। তবে আপনার হয়তো 80 থেকে 100 বছর আগে ওখানে পূজা অর্চনা হয়েছে।
আচ্ছা।
এরপর আর হয়নি। শুধু মন্দির।
বর্তমানে আপনার বয়স কত?
আমার 84 বছর বয়স।
84 বছর। আচ্ছা, আপনি 40 বছর এই মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ, 40 বছর হলো আমি আছি।
ধন্যবাদ কাকা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ভবিষ্যৎ কখন আসলে আবার আপনার সাথে দেখা হবে, আশীর্বাদ করবেন।
হুম।
Audio Jungle. Audio Jungle.